আমাদের ইমাম সাহেব কোথায় আছে? ইমাম সাহেব কোথায়? আপনি? মাশাআল্লাহ, আল্লাহ যেন ওনাকে ইসলামের দায়ী হিসেবে ইখলাসের সঙ্গে কবুল করে, পড়েন সবাই আমিন। হুজুর বসেন বসেন। আমি ওনাকে একটু মেনশন করার ট্রাই এই জন্য করলাম, আমি আপনাদের এলাকার সম্পর্কে কিছুই জানি না, মসজিদ সম্পর্কে কিছুই জানি না, and I don't know the exact figure of amount of this office salary. ওনার বেতন কত তাও আমি জানি না। কিন্তু একটা কথা আজকে রাজবাড়ির জমিনে এটা বলেই শুরু করতে চাই, এই সমাজে সবচাইতে বেশি বেতন পাওয়ার যোগ্য একজন ইমাম এবং খতিব, কিন্তু সবচাইতে কম এবং সস্তা বেতন দেওয়া হয় একজন ইমাম এবং খতিবকে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবং আমি বলতে বড্ড লজ্জাবোধ করছি, আমি আজকে হয়তো আপনাদের কাছে অনেক ফেমাস, খুব পরিচিত মানুষ, এই অনলাইনে ভাইরাল, এই সে ইত্যাদি মানুষ আমাকে ডাকে মাহফিলে আসার পরে যে ভাইরাল হুজুর আসছে, ফেমাস হুজুর আসছে, কিন্তু মাথায় রাখবেন এটা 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 আমার এগেইনস্টে যাবে, it's against of myself, এটা জেনেও বলতেছি। মাথায় রাখবেন, একজন ব্যক্তিকে তার ফ্যান ফলোয়ার্স দিয়ে জাস্টিফাই করা যায় না। যদি ফ্যান ফলোয়ার বেশি হওয়া, এই ঠিক বললেই হবে না, you have to observe the point. আগে কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে। আমার কথা হচ্ছে ফ্যান ফলোয়ার বেশি হওয়া, ভিউজ বেশি হওয়াই যদি একজন ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট হতো, তবে আমি আসিফের চোখে বাংলাদেশে হিরো আলমের মতো সেকেন্ড সফল ব্যক্তি আর কেউ হবে না। যুবক ভাই, একজন ব্যক্তির সফলতার মানদণ্ড, তার চরিত্রের মানদণ্ড, জনপ্রিয়তার মানদণ্ড জাস্ট ভিউ দিয়ে মাপলে হবে না। একজন ব্যক্তির ইমান, আমল, আখলাক, চরিত্র ঠিক আছে কিনা, এটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমাদের ইমাম সাহেব ফেমাস নন মানেই যে তার সম্মান কম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আমার অবাক লাগে এই কথা ভাবতে এবং বলতে। ইমাম সাহেবের সম্মান মানুষ করতে চায় না, খালি ভুল ধরার জন্য বসে থাকে। আমার তো মনে হয় যত সব দোষ হুজুরদের ঘাড়ে সবচেয়ে বেশি চাপানো হয়। যুবক ভাই, আমরা বিয়ে করলেও দোষ, বিয়ে না করলেও দোষ। আমরা যখন জোরে হাঁটি বলে হুজুরের দাওয়াত আছে, জোরে হাঁটতেছে, আর যখন আসতে যাই বলে হুজুর বেশি খেয়ে ফেলছে, পেট ভরে গেছে, হাঁটতে পারছে না, ঠিক কিনা বলে? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আজকের এই সমাজে টাকার দাম দেওয়া হয় বেশি। যদি সুদখোর টাকাওয়ালা বেশি হয়, তাকে সমাজ স্যালুট করতে বাধ্য হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আমি ইমাম সাহেবকে আমার বামে রেখে মিডিয়ার ভাইদেরকে কাভারেজ ফুটেজ নিয়ে এই মেসেজটা পুরো দেশে দিতে চাই। ইমাম হচ্ছেন আমাদের নেতা, খতিব আমাদের নেতা। আমাদের নেতা যা বলবে আমরা তা শুনবো। পাতি নেতা এসে ইমামের বিরুদ্ধে কথা বলবে, হক কথা বলতে বাধা দিবে, কসম খোদা ওর পিঠের চামড়া একটাও থাকবে না রাজবাড়ির ভাইরা আমার। আল্লাহ ইমামদের সম্মানকে আরো বাড়ায় দিক, সকলেই পড়া আমিন।